প্রাইস থাকবে 450 টাকা, একদম এক পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
450 টাকা, এক
প্রাইস সেম, কালারটা কিন্তু জোস একটা কালার, সেম নিয়ে নেবেন, মিস করা যাবে না।
পারবেন প্রাইস
সবগুলো কিন্তু প্রিমিয়াম। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র 350 টাকা এবং 450 টাকায় কিছু লং হিজাবের গাউন দেখাবো। অ্যালেক্সের ভিতরে চমৎকার কিছু কালার প্রিন্ট কিন্তু চলে আসছে। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান। আচ্ছা, একদম অ্যালেক্সের ভিতরে চমৎকার একটা ডিজাইন দেখাবো। এখানে বাটন করা, এক্সট্রা ফিতা দেওয়া আছে। হাতাটা হবে মৌসুমি হাতার ভিতরে, অনেক ঘের। আর এই হচ্ছে এটার ঘেরটা দেখেন, প্রাইস থাকবে 450 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
450 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, প্রাইস 450 করে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, এক পিস নিয়েও ব্যবসা করতে পারবেন।
450,
প্রাইস সেম 450।
450 টাকা।
এটা অ্যাশের ভিতরে আছে, বডি হবে ম্যাক্সিমাম 42, এটা 44 বডি, তাই না?
44 বডি, 44 বডি।
যেহেতু ফিতা আছে 36 থেকে 44 পড়তে পারবেন। এই কালারটা কিন্তু জোস একটা কালার, সেম প্রাইস।
আর এটা হবে
আচ্ছা, তো এখন দেখাবো অ্যালেক্সের ভিতরে আরো কিছু কালেকশন। এটা কিন্তু কাপড়টা নিচে সম্পূর্ণ র্যাফেল করা, এটা থাকবে 450।
450 টাকা,
এটা খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল একটা গ্রাউন্ড, এটাও 450-এ পাচ্ছেন।
450,
যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, মিস করা যাবে না। সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 450 টাকা।
450 টাকা।
এটা একটা কালার, এটাও 450-এ একদম হচ্ছে লুটপাট অফারে পাবেন।
গাউনের ভিতরে লাস্ট কালার,
এটা হচ্ছে গাউনের ভিতরে লাস্ট অন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ লাখনো কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে কটনের ভিতরে।
সবার জন্য আবার নিয়ে আসা হলো। মোটা সুতার কাজ করা লাগবে।
এটা দেখেন, এটা হচ্ছে এটার প্যান্টটা, নিচে কিন্তু হবে কাজ করা, খুবই সুন্দর লাখনো।
হয়েছে প্যান্টটা, প্রাইস মাত্র 350 টাকা,
আচ্ছা, এটাও থাকবে 350 টাকা।
350।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, এটাও নাইস একটা কালার। যার যেটা ভালো লাগবে ঝটপট ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে। এগুলো বডি 42, লং 42, তাই না?
হ্যাঁ, লং 42, বডি 42,
এটা হবে ব্ল্যাকের ভিতরে, খুবই সুন্দর একটা কালেকশন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা।
350 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। এটা ল্যাভেন্ডার কালার, এটা হবে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা।
350 টাকা।
এটা একটা কালার থাকবে সেম প্রাইস 350। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিকোয়েন্সে আমরা কাজ করা হবে কটনের ভিতরে, হাতায় লেস করা।
হাতে লেস থাকবে। এটা হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা, কালারগুলো দেখাই, এগুলো 350, বডি 42, লং 42।
প্রাইস মাত্র 350 টাকা।
এটা হবে স্কাই কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। কালারগুলো দেখবেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে অ্যাশের ভিতরে আছে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস। এটা হবে মিষ্টি কালার, কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা।
350 টাকা।
শর্টস, এটা দেখেন কামিজের একদম নিউ একটা ভার্সন, সিকোয়েন্স আমরা কাজ করা, কটন করা আছে, কটনের ভিতরে নিচে প্যানেল করা।
হাতে লেস থাকবে। প্রাইস মাত্র 350,
এটা 350 টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার। ভিউয়ার্স, আজকে যা দেখাবো সবই লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনার। এটা ভাঙ্গি কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে ল্যাভেন্ডার কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম 350।
350 টাকা,
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 350 টাকা।
350 টাকা।
এটা হচ্ছে পেস্ট কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হবে এমব্রয়ডারি কাজের ভিতরে নেক পোর্শনে বাটন করা আছে, কটন ফ্যাব্রিক, কালার হবে 350 করে।
প্রাইস 350 টাকা,
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে অনিয়ন কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম 350।
350 টাকা।
ভাইদের কিন্তু হিউজ কালেকশন আছে, যারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন।
ভিডিও কলেও ড্রেস দেখানো হয়।
ভাইরা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও প্রোডাক্ট সেল করে থাকে। তো যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি বলবো তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের এখান থেকে সর্বোচ্চ সহযোগিতা কিন্তু আপনারা পাবেন। এটা মিষ্টি কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটা একটা কালার, প্রাইস সেম 350।
350 টাকা,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 350।
350।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা ল্যাভেন্ডার ভিতরে সিকোয়েন্স আমরা এই কাজ করি, এটা হচ্ছে প্যান্টটা। আর এটা হচ্ছে 350-এর চমৎকার একটা ডিজাইন, এটা হবে খুব সুন্দর একটা কালেকশন।
প্রাইস 350 টাকা,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার থাকবে, প্রাইস থাকবে সেম 350।
350।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ভাইয়াদের কিন্তু হিউজ ডিজাইন আছে, কালার আছে। আর এটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে। এটা হচ্ছে ভাঙ্গি কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর।
প্রাইস মাত্র 350।
এটাও 350-এ পাচ্ছেন। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, একটাই কাজ কালার হবে।
এটা কালার একটাই,
এটা একটা কালার। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এই যে এটা দেখেন, এটা হবে অল ওভার কাজ করা, এটা কিন্তু হবে খাদি কটনের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এটা 350।
350 টাকা। এটা হচ্ছে প্যান্টটা,
এটা হবে অনিয়ন কালার, প্রাইস সেম।
350।
শর্টস এটা দেখেন, এটা ভাঙ্গি কালার, এটাও 350-এ। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এই যে এটা দেখেন, এটা হবে অল ওভার নেক পোর্শনে কাজ করা, এটা লাস্ট অন ডিজাইনটা, বাট হিট একটা ডিজাইন কিন্তু। এটা সম্পূর্ণ কাজ, মানে এই কাজের টু পিস অনলি 350-এ পাচ্ছেন শুধুমাত্র আয়াত ফ্যাশন থেকে।
এটা হবে মিষ্টি কালার,
প্রাইস 350 টাকা।
এটাও 350 টাকা। ওকে, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু নাইস। এটা হচ্ছে লাস্ট অন 350।
এটা লাস্ট ওয়ান কালার।
তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।